আপনি যেহেতু ফার্স্ট ইয়ার থেকে অ্যাক্টিভিজম করেন, আপনার রেজাল্ট আসলে কি?
Academic result academic result একেবারে খারাপ না, আলহামদুলিল্লাহ।
Academic result
আমার লাস্ট সেমিস্টারে আমার সিজিপিএ ছিল থ্রি পয়েন্ট এইট সিক্স।
মানে আপনার সিজিপিএ কত? মানে এটা কিভাবে সম্ভব? আপনি যেভাবে অ্যাক্টিভিজম করছেন, আবার লাস্ট সেমিস্টার মানে হচ্ছে এই যে এই ডাকসুর যে একটা ব্যস্ততা, এর মধ্যে আপনি এইট সিক্স,
হ্যাঁ, হ্যাঁ, ডাকসুর ব্যস্ততা না, তখন ছিল জুলাইয়ের ব্যস্ততা আর কি।
জুলাইয়ের ব্যস্ততা, মানে এইসব কিছুর মধ্যে আপনি হচ্ছে থ্রি পয়েন্ট এইট সিক্স, মানে এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, এটা আসলে আল্লাহ তাআলার রহমত বলবো। আর আমি সবকিছু করলেও
মানে এমন কোনো ঘটনা কি যে আপনি আসলে ক্যাম্পাসে পরিচিত ফিগার, এই কারণে টিচার আপনাকে নাম্বার বাড়ায় দিচ্ছে, এমন কিছু?
না না না, এমন কোনো এমন তো কোনো সুযোগ নেই। আমাদের বিশ্ববিদ্যালয়ের নর্মালি নিয়ম হচ্ছে একটা খাতা হচ্ছে দুজন টিচার চেক করে আর কি, যাতে করে কোনো গরমিল না হয় খুব বেশি আর কি।
আচ্ছা,
তো এটা একজন দিল দুজন তো দিবে না আর কি। আমি চেষ্টা করতাম একটা ব্যালেন্স রাখার জন্য, পড়াশোনা, অ্যাক্টিভিজম, ফ্যামিলি সব কিছু মিলে একটা ব্যালেন্স লাইফ লাইফ লিড করার চেষ্টা করতাম।
না এইটা নর্মালি আমরা শিবিরের ছেলেদের মধ্যে দেখি। ইনফ্যাক্ট আপনার ডিপার্টমেন্টের যিনি শিবিরের ক্যারিয়ার বিষয়ক সম্পাদক এবং হচ্ছে ডাকসুরও সম্ভবত ক্যারিয়ার বিষয়ক সম্পাদক মাঝার, সে দেখি বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছে, আবার এদিকে শিবিরের অ্যাক্টিভিজম করে, ডাকসুতেও সে ইলেক্টেড।
হ্যাঁ, ক্যারিবিয়ান সম্পাদক মাঝার ভাই।
তো মানে আপনার মধ্যে ব্যাপারটা দেখলাম যে আপনি ফ্যান্টাস্টিক রেজাল্ট করেছেন, আবার আপনি তো অ্যাক্টিভিজম করে আপনি অনেক আগে থেকেই পপুলার বা নেতৃত্ব দিচ্ছেন। মানে আমি নিঃসন্দেহে এটাকে অ্যাপ্রিসিয়েট করি আসলে কিভাবে ব্যালেন্স করছেন আপনি। আমি আমি নিশ্চয়ই বলবো যে যারা তরুণ অ্যাক্টিভিস্ট রয়েছে বা যারা তরুণ হচ্ছে দেশের জন্য কাজ করতে চায়, নিজের ক্যারিয়ার বা পড়াশোনার সাথে আসলে কিভাবে সমন্বয় করতে হয়, আমি মনে করি যে আপনার কাছ থেকে তারা একটা লেসন কিন্তু নিতে পারে।
দেখেন, আমরা আসলে যাই করি না কেন, আমাদের প্রথম পরিচিত আমরা স্টুডেন্ট, আমাদের পড়াশোনাটা ফার্স্ট প্রায়োরিটি। বাবা মা হচ্ছে টাকা পয়সা খরচ করে অনেক স্বপ্ন নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে বিশ্ববিদ্যালয়ে পাঠাইছে। তো এখানে এসে যদি পড়াশোনা ছেড়ে দিয়ে বাকি সব কিছু করি, যদিও রিসেন্ট টাইমে পড়াশোনা খুবই কম হচ্ছে নানাবিধ ব্যস্ততায় নানা দিকে জড়িয়ে যাওয়ার কারণে, বাট যাই করে না কেন পড়াশোনাটা ঠিক রাখাটা আমি মনে করি একজন ছাত্রের প্রধান কর্তব্য।
হুম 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 হুম
আমি আর যাই করি না কেন দিনে হচ্ছে একটা অংশ আমার পড়াশোনার জন্য রাখা উচিত। আমার বাড়ি হচ্ছে বরিশালে, বৃহত্তর বরিশালে। আমার জন্ম হচ্ছে পটুয়াখালী জেলার বাউফল থানার বড়ডালিমা গ্রামে, ওখানে হচ্ছে আমার জন্ম। কিন্তু আমার বেড়ে ওঠা হচ্ছে বরিশাল সদরে, ওখানে হচ্ছে সাহেবের হাট বন্দর থানা যেটা আর কি।
হুম হুম আচ্ছা,
আমার আব্বুর চাকরির সুবাদে মিললে ওখানে আমার বেড়ে ওঠা। আমার ছোটোবেলা থেকে ওখানে পড়াশোনা, মোটামুটি ক্লাস দাখিল পর্যন্ত।
আপনি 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 ভোটার কি বাউফলের?
না, আমি ভোটার, আমি হচ্ছে আমার বরিশাল সদরের ভোটার, কিন্তু আমার আব্বু আবার ভোটার হচ্ছে বাউফলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাউফলটাকে আমি আপনার গল্পে যাওয়ার আগে একটু জানতে চাই, বাউফলটা কি মানে মানে লিডারশিপ গ্রো করার কোনো হাব নাকি ওইটা? ওখানে আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এনসিপির মুজাহিদুল ইসলাম শাহীন সহ আমরা অনেক লিডার কিন্তু সেখানে দেখি। আপনি তারুণ্যের লিডার।
হ্যাঁ।
আসলে বাউফলের মানুষজন একটু তুলনামূলক শিক্ষিত বেশি হয় এবং তারা মোটামুটি সচেতন একটু বেশি দেখেছি যেটা আর কি। হ্যাঁ, আমার কিন্ডারগার্টেন লাইফ সেটা থেকে হচ্ছে বরিশাল সদরে ওখানেই আর কি, ওখান থেকে দাখিল পর্যন্ত ওখানে পড়াশোনা করেছি।
হুম হুম।
এরপরে হচ্ছে আলিম আমি করেছি হচ্ছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, যেটাকে নেসারাবাদ বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত মাদ্রাসা।
হ্যাঁ, ওখান থেকে আমি আলিম পাশ করেছি। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
আচ্ছা, আপনার নামের সাথে সম্ভবত নেসারি এমন একটি শব্দ আছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, তবে এটা মাদ্রাসা নামের জন্য না, এটা হচ্ছে আমার আব্বুর নামের হিসেবে। আমার আব্বুর নাম হচ্ছে ইসমাইল হোসেন নেসারি, ওইখান থেকে জুবাইর বিন নেসারি।
আচ্ছা, গুড। আমি একটু আপনার ছাত্র রাজনীতি নিয়ে জানতে চাই। আপনি ছাত্র রাজনীতিতে আসলে কখন ইনভলভ হয়েছেন?
দেখেন, আমি আসলে যেটা করি এটা ছাত্র রাজনীতি নাকি অ্যাক্টিভিজম, এটা নিয়ে আসলে বহুত বিতর্ক আছে।
আচ্ছা।
আমি মেনলি আমার জায়গা থেকে আগে থেকে মোটামুটি সোচ্চার ছিলাম, বাট ইউনিভার্সিটি ক্যাম্পাসে আসার পরে যেহেতু আমার একটা অপরচুনিটি তৈরি হয়েছে যে এখান থেকে আমি একটা বিষয়ে কথা বললে সেটা হচ্ছে আমার আগের তুলনায় খুব বেশি স্প্রেড হচ্ছে, মানুষজন এটাকে গ্রহণ গ্রহণ করতেছে, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে দেখতেছে, মিডিয়া কভারেজ পাওয়া যাচ্ছে।
হুম হুম। হুম হুম।
ওই জায়গা থেকে আমি যখন মোটামুটি বিভিন্ন বিষয় নিয়ে অসঙ্গতি দেখতাম ন্যাশনালি, ইন্টারন্যাশনালি, যেমন আমি হচ্ছে আমার ইউনিভার্সিটি আসার পরে প্রথম বর্ষের শেষ দিকে, আচ্ছা প্রথম বর্ষের শেষ দিকে আর কি, তখন হচ্ছে একটা আমরা যেটা প্রথম যে প্রোগ্রামটা করি ক্যাম্পাসে ফিলিস্তিনের পক্ষে আর কি, তো ওইখান থেকে মেনলি আমার এই অ্যাক্টিভিজম এরিয়াটা শুরু আর কি।
হুম। হুম। হুম হুম। অ্যাক্টিভিজমটা শুরু। এটা কোন মানে কোন সালে?
এটা হচ্ছে আমার প্রথম বর্ষে, আমি যখন দু হাজার বাইশ সালে ক্যাম্পাসে আসি, প্রথম বর্ষে আসার কিছুদিন পরে, মানে প্রথম বর্ষের শেষ দিকে বলা চলে আর কি, মোটামুটি আমার এক্সাক্ট টাইমটা মনে নেই, ওই সময়টা হচ্ছে আমি প্রথম ফিলিস্তিন নিয়ে একটা মার্চ ফর প্যালেস্টাইন প্রোগ্রাম আয়োজন করেছিলাম।
আচ্ছা। আচ্ছা। ওকে।
এবং সেখান থেকে হ্যাঁ মেনলি ওখানে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের গ্রুপে ওই দিন হচ্ছে আলোচনা হচ্ছিল ফিলিস্তিন নিয়ে।
মানে আপনি আয়োজন করছেন?
হঠাৎ করে কেন যেন ওই দিন সম্ভবত ফিলিস্তিনে কোনো একটা আক্রমণ হয়েছিল ইসরায়েলের, তো ওইটা নিয়ে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের গ্রুপে আলোচনা হচ্ছিল যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রতিবাদ জানানো দরকার, কিন্তু কেউ এগিয়ে আসতেছিল না।
হুম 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 হুম। আচ্ছা।
তো তখন আমি মনে করলাম যে এটা তো আমি করতে পারি কিনা।
হুম হুম হুম।
তখন ওই সময় যারা ক্যাম্পাসে মোটামুটি রাইজিং স্টুডেন্ট ছিল, যারা মোটামুটি পরিচিত ক্যাম্পাসে, শাখাওয়াত জাকারিয়া, জামালউদ্দিন, খালিদ খান যারা যারা ছিল, তো এদের সাথে আলোচনা করে আমি তাৎক্ষণিক একটা গ্রুপ ক্রিয়েট করে এটা একটা আয়োজন করে ফেলি আর কি সবার সহযোগিতায়।
হুম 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 হুম। মানে মানে যখন কেউ এগিয়ে আসছিল না সেই মুহূর্তে আপনি ফার্স্ট ইয়ারের ছাত্র, আপনার আসলে মানে ভয় লাগে নাই যে আসলে আমি এখন মানে এই বিষয় নিয়ে কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ ওই সময়টায় হ্যাঁ ওই সময়টা আমার কাছে মনে হয় হ্যাঁ ভয় একটু ছিল না এরকম না, কারণ তখন তো হচ্ছে জাহেলিয়াতের সময় আর কি, আওয়ামী জাহেলিয়াতের সময়, ছাত্রলীগের একচেটিয়া আধিপত্য সব জায়গায়।
হুম হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো ওরা তো বিষয়গুলো ভালো মতো নিত না আর কি, ভালোভাবে হয়তো উপরে উপরে দেখাইতো সংহতি বজায় রাখার জন্য, কিন্তু ভেতরে ভেতরে তো ওরা আসলে ইসলাম ফোব ছিল, একটু ভয় ছিল।
হুম হুম। হুম হুম হুম।
আবার উম্মার প্রতি একটা কি বলবো দায়িত্ববোধের জায়গা থেকে ভয়টা কাটিয়ে উঠতে পেরেছিলাম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো তখন ফার্স্ট ইয়ারেই আপনি এই বিশাল একটা, এটা কি কোনো সমাবেশ ছিল বা কি মানববন্ধন?
সমাবেশ বলতে আমরা একটা র্যালি করেছিলাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যে এসে ফিলিস্তিনের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সংহতি জ্ঞাপন করেছিলাম এবং ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছিলাম, এই আর কি।
হুম হুম। আচ্ছা, ফার্স্ট ইয়ারে আপনি এ ধরনের বড় বড় আর কি কি ইভেন্ট বাস্তবায়ন করেছেন?
সবগুলো হয়তো বা নিজের একক উদ্যোগে বাস্তবায়ন হয় নাই। যেমন এরপরে আমাদের ক্যাম্পাসে হিজাব নিয়ে একটা প্রোগ্রাম হয়েছিল এরপর পরই আর কি, তো সেখানেও যুক্ত থাকার চেষ্টা করেছি।
হুম। আচ্ছা।
এরকম এরপর থেকে মোটামুটি ক্যাম্পাসে যতগুলো যৌক্তিক বিষয় যেগুলোতে আসলে প্রতিবাদ জানানো দরকার, যে কোনো অন্যায় অন্যায্যতার বিরুদ্ধে আওয়াজ তুলেছি, এইটা মোটামুটি ধারাবাহিকতা ছিল এরপর থেকেই।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এরপর তো আপনি আ জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন।
মানে ওখান থেকে আর কি ক্রমান্বয়ে যেহেতু সবগুলো বিষয় নিয়ে মোটামুটি কথাবার্তা বলার চেষ্টা করতাম, তো ওইখান ওই ধারাবাহিকতায় মেনলি জুলাইতেও পরবর্তীতে কাজে লেগেছিল, যেহেতু একটা ভেতরে প্রতিবাদী স্পিরিট আগে থেকে ছিল আর কি, ওইটা <laughs> জুলাইতে বেশ ভালো মতো কাজে লেগেছিল।
হুম, হুম। হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা।
আঠারোর যে পরিপত্রটা হচ্ছে বাতিল করে দেওয়া হয়েছিল, ওটা যখন আবার পুনরায় বহাল করা হয় তুষারদের রিটের প্রেক্ষিতে, তো এরপর থেকে মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয় বেশ গরম হয়ে যায় সাতাশে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
যখন হচ্ছে বিষয়টা নিউজ এসে নিউজের সামনে আসে তখনই বিশ্ববিদ্যালয় মোটামুটি শোরগোল পড়ে যায়।
হুম। হুম, হুম।
কারণ হচ্ছে বিষয়টা তো সরাসরি চাকরির সাথে জড়িত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বড় অংশ তারা চাকরির প্রস্তুতি নেয় সব, আপনি জানেন হলে থেকে ওই সময়টাতে।
আচ্ছা। হুম।
তো এই জন্য মোটামুটি তখন থেকেই বেশ অনলাইনে এটা নিয়ে বেশ প্রতিবাদ শুরু হয়েছে এবং আমরাও বিষয়টা যেহেতু পুরোপুরি অযৌক্তিক অন্যায্য, আমরাও প্রতিবাদ জানাই অনলাইনে এবং তাৎক্ষণিকভাবে আমরা মনে করি যেটা একটা প্রতিবাদ জানানো উচিত শিক্ষার্থীদের।
হুম। হুম।
তো ওই সময় আমরা হচ্ছে ওই দিন সন্ধ্যাবেলাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে যারা হচ্ছে ওই সময় লাইব্রেরিতে পড়াশোনা করতেছিলেন তাদেরকে আমরা ডেকে এনে এবং হচ্ছে হলপাড়ায় একটা সার্কুলার করে শিক্ষার্থীদেরকে জানাই এবং এটা হচ্ছে তাদেরকে জাস্ট ইনফর্ম করা হয়েছে যে আমরা এখানে একটা প্রতিবাদ জানাচ্ছি।
হুম। হুম, হুম।
তো শিক্ষার্থীরা কিন্তু একদম শুরু থেকে দলমত নির্বিশেষে কারা আয়োজন করছে এটা না না দেখে তারা কিন্তু সরাসরি চলে এসেছে, যেহেতু এটা ভাতের প্রশ্ন, ওই জায়গা থেকে আন্দোলনটা শুরু হয়ে যায়।
আচ্ছা।
তো আমি শুরু থেকে একদম ওখান থেকেই সাথে ছিলাম আর কি। তো এরপরে ওই সময়টা হয়েছে কি, আমাদের ক্যাম্পাসে তো অনেকগুলো গ্রুপ আছে, বিভিন্ন রাজনৈতিক দল বা দল ছাড়াও অনেকগুলো অ্যাক্টিভিস্ট গ্রুপ ছিল আর কি।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তো আমরা চিন্তা করলাম যেহেতু এটা অনেক বড় একটা ইস্যু এবং এটা পুরা বাংলাদেশের ছাত্র সমাজের স্বার্থের সাথে জড়িত একটা বিষয়, সেক্ষেত্রে এটা নিয়ে আসলে ভালো একটা মুভমেন্ট না করলে এটা মানে সমাধান আসবে না।
হুম। হুম। আচ্ছা।
তো তখন হচ্ছে আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আসলে কি করা যায়, ওই সময় ওইখান থেকে মেইনলি আসে মানে আমাদের যাত্রাটা শুরু হয়।
হুম। আচ্ছা।
আমরা আসলে কি করবো, কীভাবে করব, আমরা কি এখানে সংগঠক বানাবো বা আমরা কি এখানে মানে আন্দোলন পরিচালনা করার জন্য কমিটি কীভাবে করব, যেহেতু একটা বড় মুভমেন্টের রূপ নিচ্ছে, বোঝা যাচ্ছে প্রথম দিনই অনেক ভালো একটা সংখ্যক উপস্থিতি হয়েছে, এরপর সামনের প্রোগ্রামগুলোতে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি বাড়তেছে, মানে ক্রমান্বয়ে আর কি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা।
তো বোঝা যাচ্ছে এটা একটা বৃহৎ মুভমেন্ট হতে যাচ্ছে আঠারো সালের ধারাবাহিকতায়।
হুম। আচ্ছা।
তো তখন তো আমাদের ভিতরে আলো আলোচনা হয় আর কি, আমরা কী করবো। তখন আসলে সিদ্ধান্ত হয় যে আমরা আসলে কোনো একক নেতৃত্বে না গিয়ে সমন্বয় কমিটি গঠন করি। তো ওইখান থেকে মেনলি যাত্রাটা শুরু হয় একদম শুরু থেকে।
মানে প্রথম এ কতজন উম কতজন আ সমন্বয়ক ছিলেন?
প্রথমে হচ্ছে আমাদের আটান্ন জন সমন্বয়ক ছিল এক
আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মূলত আন্দোলনটা গড়ে উঠেছে বা এটা দানা সূত্রপাতটা হয়েছিল।
সূত্রপাত, হ্যাঁ,
কিন্তু একটা পর্যায়ে পরবর্তীতে আমরা দেখেছি যে এটি আ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দিকে মুভ করেছে
সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে।
এবং সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছিল।
হুম।
আ সেই জায়গায় আপনারা আন্দোলনটাকে একটি সফলতার জায়গায় নিয়ে এসছেন।